আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি 2025-26 যারা অনলাইনে আবেদন করেছেন, আবেদনপত্র ইউনিয়ন পরিষদে জমা দিয়েছেন, এখন ভিজিডি কার্ড কবে দিবে এবং কবে যাচাই বাছাই করা হবে সেই সম্পর্কিত কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তর সাইটে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নোটিশটি প্রকাশিত হয়েছে 19শে মে 2025 খ্রিস্টাব্দ। এটার বিষয় হলো মহিলা বিষয়ক অধিদপ্তর ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় উপকারভোগী নির্বাচন সংক্রান্ত উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় গত 5ই মে 2025 হতে 12ই মে 2025 তারিখের মধ্যে 2025-26 চক্রের উপকারভোগী নির্বাচন সংক্রান্ত আবেদন গ্রহণের সময়সীমা নির্ধারণ করা হলেও কারিগরি ত্রুটির কারণে পূর্বের নির্ধারিত সময়ে আবেদন গ্রহণ সম্পন্ন করা সম্ভব হয়নি। ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় বর্তমান চক্রের উপকারভোগী নির্বাচন নিম্নোক্ত সূচি অনুযায়ী বাস্তবায়নের পুনঃপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তো এটা কিন্তু আবেদন শেষ তারিখ হওয়ার কথা ছিল 12ই মে, কিন্তু সার্ভার জটিলতার কারণে অনেকে আবেদন করতে পারে নাই। তার কারণে আবেদনের সময়টা বৃদ্ধি করা হয়েছিল, যেটার সময়টা বৃদ্ধি করা হয়েছিল 22শে মে 2025 পর্যন্ত। ভিডব্লিউবি কার্যক্রমে উপকারভোগী নির্বাচনের সময়সূচি 5ই মে থেকে 22শে মে 2025, অর্থাৎ 18 দিন সারা দেশে অনলাইন আবেদন গ্রহণ চলমান ছিল। এটার দায়িত্ব ছিল ইউপি ইউডিসি উদ্যোক্তা, তথ্য আপা ও উমবিক। তো 23শে মে থেকে 29শে মে 2025, অর্থাৎ 7 দিন যাচাই বাছাইতে ইউনিয়ন কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপজেলায় প্রাথমিক তালিকা প্রেরণ করা হবে। এটার দায়িত্ব থাকবে ইউপি প্রশাসনিক কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদের। তো 30শে মে থেকে 4 জুন 2025, অর্থাৎ 6 দিন গণজমায়েত ও যাচাই বাছাই আনতে উপজেলা কমিটি কর্তৃক এমআইএস সিস্টেমে উপকারভোগীদের খসড়া তালিকা প্রস্তুত। এটার দায়িত্ব থাকবে ইউপি ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সকল। তো 5 জুন থেকে 19শে জুন 2025, অর্থাৎ 15 দিন তালিকা উন্মুক্তকরণ, অভিযোগ নিষ্পত্তি অন্তে উপকারভোগীদের খসড়া তালিকা সংশোধন ও উপজেলা কমিটি কর্তৃক চূড়ান্ত তালিকা অনুমোদন ও প্রণয়ন। এটার দায়িত্ব থাকবে ইউপি ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সকল। তো পরবর্তীতে 20শে জুন থেকে 29শে জুন 2025, অর্থাৎ 10 দিন উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ। এটার দায়িত্ব ইউপি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সকল। তো এখানে কিন্তু 20শে জুন থেকে 29শে জুন 2025, অর্থাৎ 10 দিন উপজেলা কমিটি কর্তৃক অনুমোদিত চূড়ান্ত উপকারভোগীদের মধ্যে ভিজিডি কার্ড বিতরণ। তো যারা এই ভিজিডি কার্ডের অন্তর্ভুক্ত হবেন তাদেরকে কিন্তু 20শে জুন থেকে 29শে জুনের মধ্যে ভিজিডি কার্ড যেটা সেটা কিন্তু বিতরণ করা হবে। পরবর্তীতে সেই যে ভিজিডি কার্ডের খাদ্যটি সেটা কিন্তু দেওয়া হবে। তো এটা কিন্তু 20শে জুন থেকে 29 জুন 2025, অর্থাৎ 10 দিন।
ভিজিডি কার্ডের যে কার্যক্রমটা, যারা এই কার্ডের অন্তর্ভুক্ত হবেন। তো আজকে ছিল এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।